আজকের গাড়ি হলো the joy ride. আমরা আজকে দীঘা থেকে যাব কলকাতায়। আর বাসটা দেখো অনেকটাই সুন্দর। আমরা মা চণ্ডীতে এসেছিলাম, কিন্তু মা চণ্ডী থেকে বেটার সিট কোয়ালিটি এটাই। Joy ride 22X sleeper coach. আর গাড়ি নাম্বার দেখতে পাচ্ছি এটা
কল্যাণী দেওয়া ছিল, কল্যাণী কোথায় দেওয়া আছে দেখ বলছে।
Joy ride, joy ride bus. তো ডিলাক্স, ঠিক আছে, রুম আছে, মানে বসার শোয়ার জায়গা আছে ডিলাক্স। এটা আমার খুব ভালো লেগেছে।
আর তোমার নাম সাত্বিক নাকি?
না না
আচ্ছা,
ঠিক আছে, ঠিক আছে, thank you, okay. তো এটা হলো ড্রাইভারের ইয়ে, এটা পুরোটাই গাড়ি খুবই সুন্দর। -16-তে চলছে এসি হয়তো। এটা ড্রাইভারের।
পুজো তো আছে না, পুজো পর্যন্ত আছে, তার ভিতরে তোমার ফাইনাল হয়ে যাবে। আমি যেরকম বলছি শোনো, তুমি গিয়ে প্রথম আমার
হ্যালো হ্যালো, সবার মুড ভালো করে দিতে টাকা একটা ভিডিও করি।
দাঁড়া,
হ্যালো বলো একটু।
আমাদের মুড ভালোই,
ও মুড ভালো, মিনিট পর পর বেজে যায়। অনেক কেনাকাটা করেছে এই বন্ধুটা, ঠিক আছে।
ভাই দুইয়ের জায়গায় চার হয়ে গেছে, কিছু করার নেই,
তোমাদের থেকে একটু কম।
পা ব্যথা।
নেক্সট বছর হয়তো আসতে পারবো না। বল।
মনি কই, মনি? এই এই টাকা এদিকে, এদিকে দে। হ্যাঁ বলো হাই, বলো হাই।
এগুলো একদম ভালো লাগে,
তো এটা হলো এরকম ধরনের সিট। এটা খুবই ভালো প্রিমিয়াম সিট আমার মনে হয়েছে, কারণ আমি মা চণ্ডীতে গেছি, ওটা বেশি রেটিং আছে, এটাও রেটিং ভালো। তো দেখতে পাচ্ছ পরপর কত রুম, তো নিচেও স্লিপার আছে, শুয়ে যেতে পারবা। এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। একটা দিয়েছে এই ধরনের কম্বল বা জয় রাইড। ডান পাশে একটা স্লিপার আছে, তিনটে স্লিপার, একটা দুটো তিনটা, মানে এই সাইডে সবই স্লিপার আর এই সাইডে সব চেয়ার। খুবই সুন্দর, সব থেকে বেস্ট কোয়ালিটি জয় রাইডের। মা চণ্ডীতে এসেছিলাম, কিন্তু মা চণ্ডীতে অত খাস মনে হয়নি আমার। আর এখানে দেখতে পাচ্ছ, বাবা কি ঠান্ডা লাগছে, সব বন্ধ করে দিতে হবে। এরকম এসির ব্যাপারটা টোটালি এরকম জায়গায় এটা বন্ধ করে দিতে পারো, এসি যদি ভালো না লাগে বন্ধ করে দিতে পারে। নতুন গাড়ি একদমই, আর এটা হাওয়া বেরোচ্ছে না, মানে এসির হাওয়াটা আসছে না বন্ধ করলে। দেখতে পাচ্ছি এদিকে দেখতে পাবে বাইরের জগৎ, ঠিক আছে। আর এই দেখো আমি শুয়ে পড়েছি।
এখানে হলো বসার, এটা শোয়ার স্লিপার। আমি বলবো মা চণ্ডীর থেকে বেস্ট কোয়ালিটি জয় রাইডের, কারণ এটা দিয়েছে ঠান্ডার মধ্যে, এটা খুব ইম্পর্টেন্ট। আর এগুলো দেখাবো, এটা দিয়ে আবার ঢেকে রাখতে পারবে তখন, মানে পার্সোনাল রুমের মতো হয়ে যাবে, কেউ আসবে না, এরকম একটা জিনিস।
তো জয় রাইডে গেলে অবশ্যই তোমরা কী করবে, যেটা স্লিপার আছে নিচের স্লিপারে নেওয়ার চেষ্টা করবে, কারণ উপরের স্লিপারটা একটু জার্কিং হয় আর হলো অনেকটা ছোটো সিট হয়, মাথায় লেগে যায়।
ঠিক আছে, এই হচ্ছে আরামসে দুজন মানে খুব সুন্দরভাবে ঘুমোতে পারবে, এটা আমার সবথেকে বেস্ট লেগেছে, ঠিক আছে। আর এই যেটা এটা দেখতে পাচ্ছ পুরো লেদারের, ঠিক আছে। ড্রাইভার কতটা ভালো চালায় বা কত ধরনের কত বছর এক্সপিরিয়েন্স, এটা আমার জানা নেই, ঠিক আছে। তো তোমরা যদি কখনো আসো তোমরা জিজ্ঞেস করবে, আমি ফার্স্ট টাইম এসেছি, অত কিছু আমি জানতে চেষ্টা ইচ্ছা ছিল কিন্তু পারছি কি না পারবো না, হয়তো উপরে নেবে না, কারণ উপরে জায়গাটা কম, দেখো মাথা ঠেকে যাচ্ছে, ঠিক আছে, একদম কম, অনেকটাই ছোটো, এক হাত দেড় হাত মতো হবে জায়গাটা। এটার জন্যে আমি একটু বলবো রেটিংটা কম দেওয়া উচিত, কিন্তু 4.3 ঠিক আছে, অ্যাভেলেবেল। আর আমাদের কি হাওয়া বেরিয়েই যায় নাকি যেখানে শুই? হ্যাঁ, আমরা যেখানে শুই হাওয়া কি বেরিয়েই যায়? এটা দিয়েও হাওয়া বেরোচ্ছে। করে দিও একটা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ছোটো ছোটো ভিডিও করি আমরা। ঠিক আছে, বলবো জয় রাইড যদি বুক করতে চাও অবশ্যই অনলাইন থেকে করতে পারবো, বা বুক করা যে যারা আছেন তাদের কাছে গিয়ে বুক করবে। কিন্তু অবশ্যই যদি স্লিপার ক্লাসে নিতে চাও তাহলে তোমরা নিচেরগুলো বুক করবে, কারণ উপরে দেখো অনেক প্রবলেম, এই যে হাওয়া মানে এসির হাওয়াটা বেরিয়ে যাচ্ছে, আমি বন্ধ করে রেখেছি তবুও, ঠিক আছে। আর এখন মাথায় ঠিক যাচ্ছে, আর উপরে জায়গাটা অনেকটাই। তো দীঘা থেকে 9:15 বাস, এখন দেখো 9:25 বাজে, তো আস্তে আস্তে যাচ্ছে এখন, হয়তো অনেকে আছে সামনে থেকে উঠবে, এরকম হতে পারে। তো দেখবো কতটা সময় লাগে রানাঘাট পৌঁছাতে। একটা বোতল দিল, একটা না দুটো, দুজনে দুটো, তোমারটা কই, ঠিক আছে, মিনারেল ওয়াটার। এরপর নাকি একটা বিস্কুটও দেবে, মানে দুজনে দুটো। তো বিস্কুট দিয়ে দিল আমাদের, ঠিক আছে, বিস্কুট দিয়েছে দুটো দুজনে, হালকা খেয়ে নিতে পারবে। Is rating বলবো
4.1 4.2 রেটিং দেওয়া যায়, কারণ এটা কমফোর্ট মোটামুটি বসার জায়গা আছে, কিন্তু ঝাঁকুনিটা অনেকটাই আছে, মানতে হবে।
তো আমরা পৌঁছে গেছি 12:30 কোলাঘাটে। ঘুমায় নাই না, ঘুমার হবেও না, আমার হবে না। এখান থেকে কিছু খেয়ে নেবো একটু।
নিয়ে নিলাম প্যাটিস আর এক কেক। চলো, ঘুম হয়নি, সব ঘুমে ঘুমে পড়ে যাবে সব মনে হচ্ছে।
Thousand years later.
প্রায় দেখতে পাচ্ছ এখন বাজে 5:22, 25-এর কাছাকাছি। ঠিক আছে, এখন চলে এসছি, এখন নামবো, কেউ নেই, সব ফাঁকা। ও ভাই এখন সূর্য, হ্যাঁ চলে এসছি, দেখতে পাচ্ছ। এ তাকাও একটু, এ তাকাও। তো সকলকে বলতে চাই, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।